আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এ হচ্ছে আমার অ্যাডাল্ট ফাওমি মুরগির খামার। এখানে বর্তমানে আমার 100 অ্যাডাল্ট ফাওমি মুরগি আছে। মাশাআল্লাহ করে প্রতিদিন ডিমে আসছে যে আজকে 15 দিন হয়েছে, তবে আপনার এখন মাত্র 25% ডিম আসছে। ইনশাল্লাহ ডেলি দু একটা করে ডিমের প্রোডাকশন বাড়তেছে। আল্লাহ নামলে ইনশাল্লাহ আমি টার্গেট আছে যে 85-90% ইনশাল্লাহ ডিম আসবো এবং আলহামদুলিল্লাহ সবগুলো মুরগি সুস্থ সবল আছে। তো সঠিক যদি পরিচর্যা করেন ইনশাল্লাহ আপনারা ফাওমি মুরগির খামার করে ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারবেন। আর আপনাদের কারো যদি আপনার অরিজিনাল মিশরি ফাওমি মুরগির আপনার ডিম লাগে, বীজ ডিম লাগে, তাহলে আমার থেকে নিতে পারবেন। আমার এখানে অরিজিনাল মিশরি ফাওমি মুরগির আমার বীজ ডিম আছে। আমি ভালো ভালো দেখি আমি এই যে মোরগগুলো, বড় বড় মোরগগুলো কালেকশন করছি এবং মুরগিগুলো আমি ধরুন মেন যে সরকারি হ্যাচারি থেকে আমি ফাওমি মুরগির বাচ্চাগুলো নিয়েছি। এই কারণে আমার যে মিশরি ফাওমি মুরগি, অরিজিনাল মিশরি ফাওমি মুরগির বাচ্চা, এখানে কোনো ভেজাল নাই। অরিজিনাল মিশরি ফাওমি মুরগি সবগুলা মুরগি দেখতে একই ক্যাটাগরির হবে এবং মুরগির ফা হবে আপনার কালো, মুরগি সাদা আর কালো মিক্স হবে। মুরগির গলার যে অংশ, এই অংশটা সবগুলো মুরগির সাদা হবে। তো এই বৈশিষ্ট্যগুলো যে মুরগিগুলো থাকবে আপনারা বুঝবেন যে মোটামুটি ওই মুরগিগুলো অরিজিনাল ফাওমি মুরগি। এই দেখুন আমার মুরগিগুলো এই যে ডিমে বসছে, দেখছেন এই যে ডিম ফাটতেছে, ডিমে বসছে। তো এই হচ্ছে অবস্থা। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ফাওমি মুরগির আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, ফাওমি মুরগি আপনার 4 মাস 20 বা 5 মাস থেকে ডিম দেওয়া স্টার্ট করে। আপনার 6 মাসে পরিপূর্ণ ফাওমি মুরগির ডিম আসে যায়। আর ফাওমি মুরগির উমে আসে না। তবে ফাওমি মুরগিটা চঞ্চল এবং আপনার অতিরিক্ত চঞ্চল। আর এই মুরগিগুলো সেম আমাদের দেশি মুরগির মতন। এটা আমাদের পাকিস্তানের, এটা হচ্ছে দেশি মুরগি, আরব কান্ট্রির ভিতরে এটা হচ্ছে দেশি মুরগি এবং মিশরের এটা হচ্ছে দেশি মুরগি। তো এই মুরগিগুলো আপনার চঞ্চল এবং এই মুরগিগুলো আপনার ধরেন ধারণ ক্ষমতা অনেক বেশি। একটা মুরগি ধরেন অসুস্থ হলে আপনার মানে সহজে মুরগিগুলো মারা যায় না, ওষুধ খাওয়াই আপনি নিয়ন্ত্রণ বা সুস্থ করতে পারবেন। এর পাশাপাশি যদি ভ্যাকসিন শিডিউল আপনার মুরগিগুলো ঠিক রাখেন তাহলে মুরগিগুলো আপনার বড় ধরনের কোনো ঝুঁকিপূর্ণ কোনো সমস্যা হয় না। আর খামার যদি পরিষ্কার থাকে এবং খামারে জীবাণুনাশক স্প্রে টেস্প্রে মারবেন, খামার পরিষ্কার রাখবেন আর ভ্যাকসিন শিডিউল ঠিক রাখবেন, তাহলে আপনার আর ভালো মানের খাবার দেবেন, ইনশাল্লাহ আপনার মুরগির খামারে কোনো সমস্যা হবে না, আপনার মুরগিগুলো সুস্থ সবল থাকবে। আর ফাওমি মুরগির আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, ফাওমি মুরগির ডিমগুলো সেম দেশি মুরগির ডিমের মতন এবং ভিটামিন মিনারেলও সেম দেশি মুরগির মতো, খাওয়ার টেস্টিও সেম দেশি মুরগির মতন এবং ডিমের বৈশিষ্ট্যও দেশি মুরগির মতন। দেশি মুরগির ডিম হালকা লাল বর্ণের হয়, এটা একটু সাদা বর্ণের, আর ডিমের সাইজ আকৃতি সব একই রকম। আর দেশি মুরগির মতো এই মুরগিগুলো চঞ্চল এবং আপনার ধারণ ক্ষমতা বেশি। যেমন মুরগিগুলো ডিম পাড়ার জন্য বসে গেছে। সবাই ভালো থাকুন।